হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। তো এই যে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি চা মানে কেনাকাটির উদ্দেশ্যে।
দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তো বেরিয়েছি, এই যে দেখো কত বৃষ্টি হচ্ছে।
আমাকে দেখো,
যখন বেরিয়েছি তখনই বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছিল, তাও আমরা বেরিয়েছি ছাতা নিয়ে। বুঝতে পারিনি যে এত বৃষ্টি আসবে, তো আমরা এখানে একটু ভিজে নিলাম। তো তোমরা সবাই কেমন আছো? এই ভিডিওটা না অনেক রবিবারকার ভিডিও, তো বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না, শরীরটা খারাপ লাগছে। তো এই যে জামার দোকানে চলে এসেছি। তোমাদের দাদাভাই জুতো কিনবে বলে কেনা হয়নি, আর বৃষ্টি পড়ছিলো তার জন্য বললো তুমি তুমি জামাটা কিনে নাও, তারপর আমি পরে জুতো জামা কিনবো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের এখনও কিছু কেনাকাটি হয়নি, আমার কেনাকাটা করছে। এই না হলে বউকে ভালোবাসে, তাই না? তো যাই হোক, তারপর সব কেনাকাটি করে চারমিনাতে স্পেশাল চা খেয়ে তারপর বাড়ির দিকে এগোচ্ছে।
এই দেখো আমরা জলে ভিজে ভিজে কেসে গলি করে যাচ্ছি,
আর দেখো জল জমে গেছে কত, আর রাতও হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে যাচ্ছি।
কি ভাল লাগছে না?
তো যাই হোক চলো, এই দেখো জল জমে গেছে, সেই ভিডিওটা তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপর বাই পুরোটাই তো দুজনে ভিজে গেছি, তাই এসে মাথায় গামছা জড়িয়েছিলাম। তারপরে এসে আটা মাখাচ্ছি, রুটি হবে। আর এখন বৃষ্টি থেমে গেছে। আমি তোমাদের দাদাভাইকে সেটাই বলছি, দেখো আমরা যখন ঘুরছিলাম তখন বৃষ্টি এত হচ্ছে কি বলবো, আর এখন দেখো বৃষ্টি থেমে গেছে, মানে ঘুরতে দেয় না। তো এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ছাতাটা ভালো করে গুছিয়ে রাখছি। আমার গোছ গাছ না করে আমার শুধু ভালো লাগে না, সব গোছ গাছ করে ভালো করে ঠিকঠাক করে তারপরে শুই। তো এই যে এখানে ছাতাটা সব গুছিয়ে রেখে এবার যা কী জামা কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু জামা কেনার সময় সেটা ভিডিও করা হয়নি, শুধু যেই দোকান থেকে কিনেছি সেটাই ভিডিও করেছি। তো চলো কী কী কিনলাম সব সবই দেখাবো। তো আগের ভিডিওতেও দেখেছো তোমরা, অর্ডার দিয়েছিলাম, সেই জামাগুলো এসেছিলো। আমি আমার জামা দেখেছো, কিন্তু তোমাদের দাদাভাই একটাও জামা কেনেনি এখনও পর্যন্ত। ওকে বলছি যে জামা কেনো জামা কেনো, আজকে জামা দেখতে গেছিলো, কেনে কিনলো না। তো যাই হোক, আমি এই যে নেল পালিশটা কিনেছি, সবই আমার কালো কালার কিনেছি, আর এটা লাইনার সেটাই দেখাচ্ছি। তো যেহেতু আমার সব কিছু কালো কালো, তার জন্যে জুতোটাও কালো, নেল পালিশটাও কালো কিনেছি, আর এটা হচ্ছে চুড়ি, চুড়িটাও কালো। তো জামাটা যেহেতু কালো তার জন্য সব কিছুই কালো কিনেছি। তো এই যে দেখো চুড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে পরেও দেখে নিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এই ছোটো ছোটো মিনি ব্লগগুলোই সবাই দেখে, বাট বড় কারো টাইম হয়ে ওঠে না। তো এই যে জুতোটাও কিনেছি, জুতোটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো একটু হিল নিলাম, যেহেতু লং লং জামা পরবো তো হিল না পরলে ভালো লাগবে না।
তো হিল আমার দুটো আছে, সেটা দেশেতে আছে। আমরা তো ভেবেছিলাম দেশে যাবো, তো দেশে যাওয়া হয়নি, তার জন্য ভাবলাম একটা হিল কিনি। তো যাই হোক, এই দেখো আমার বেনারসিটা বেরিয়ে পড়েছে। এই কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর খুললাম না। তো যাই হোক, চলো ঘুমিয়ে পড়ি। শুভরাত্রি, সবাই ভালো।